Hello guys, welcome back to my channel. আমরা আমাদের বান্ধবীর বাড়িতে যাচ্ছি, আর বান্ধবীর বাড়িতে যাওয়ার আগে আমরা ম্যাগি রান্না করছি। সব বাচ্চাদের খাওয়ানোর পরে কিন্তু আমরা বের হব। তো সব বাচ্চাদের জন্য ম্যাগি বসালাম। এখানে কিন্তু 5 প্যাকেট ম্যাগি আর একটা সঙ্গে আলু দিলাম। আলু দিয়ে কিন্তু ম্যাগিটা রান্না করলাম, কারণ ওরা অনেকে আলু পছন্দ করে। আর ম্যাগিটা রান্না করে যখন একটা বাটিতে ডাললাম, খুব ভালো লাগছে দেখতে। তারপরে আমরা এই ফুলগুলোকে বড়া করব। যারা যারা এই ফুলের নাম জানো তোমরা কমেন্টে লিখবে। এই ফুলগুলো বড়া কিন্তু খুব স্বাদ। ফুলগুলোর নাম কি তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। অনেকগুলো ফুল নিয়ে আসলো, আর এখানে চাল ডাল ছিল, চাল ডালগুলো যে পেস্ট নিল, পেস্টগুলো কিন্তু কম হয়েছে, ফুল সবগুলো কিন্তু বড়া করা যাবে না। তারপরে আমরা যখন বের হবো তো সবগুলো একসঙ্গে বড়াও করবো না, কয়েকটা বড়া করে তারপরে আমরা বের হয়ে যাব। তো কয়েকটা বড়া করার পরে কিন্তু মনে হচ্ছে যেন এখনই খেয়ে নিই। তারপরে বড়া করার পরে আমরা সবাই ভাত খেয়ে নিলাম, আর ভাত খাওয়ার পরে কিন্তু আমরা বেরিয়ে যাব।
গাড়ি আছে এটা না না এটা হারে না শুধু।
রেডি হয়ে বের হয়ে গেলাম। আর এদিকে কাকিমণি বলছে যে প্রসাদ খাও, তো প্রসাদের থালাটা নিল আর দিল খাওয়ার জন্য, তো আমরা খাইনি। তারপরে আমরা সবাই মিলে রেডি হয়ে বের হয়ে গেলাম রাস্তাতে। তো আমাদের বাড়ি থেকে গাড়িটা অনেক দূরে, আর গ্রামের পরিবেশ দেখতে খুব সুন্দর। গ্রামের পরিবেশ কিন্তু দেখতে খুব সুন্দর, আর দেখতে কিন্তু খুব ভালো লাগে। গ্রামে কিন্তু আলাদাই আনন্দ। তো তোমরা কে কে গ্রামের পরিবেশ দেখতে ভালো পাও, কারা কারা এরকম গাছপালা দেখে খুব খুশি হও, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে চারিদিকে যে গাছপালা লাগিয়েছে, টাউনে কিন্তু এরকম গাছপালা নেই। গ্রামের ভিতরে যদি কেউ বেড়াতে যায় তাহলে গ্রামের আনন্দ কিন্তু খুবই আলাদা। তো গ্রামের আনন্দ কিন্তু টাউনে খুঁজে পাবে না। তোমরা যারা যারা গাছপালা গ্রাম ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানাবে, তাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর এইখানে কিন্তু তারকাটার বর্ডার আছে, আর তারকাটা বর্ডারের পাশে কিন্তু এই রোডটা, এই যে দেখছো এই জমির ওই পারটা কিন্তু কাঁটাতারের বেড়া। আর এদিকে দেখো ওই পারে কিন্তু খেজুর গাছ দেখা যাচ্ছে, সুপারি গাছ দেখা যাচ্ছে, আর খেজুর গাছে কিন্তু খেজুর এসেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। দেখো তোমাদের মাঝে একটু নিয়ে আসলাম, তোমরা দেখো খেজুর ধরেছে। কার কার খেজুর পছন্দ অবশ্যই কমেন্টে লিখবে। আর খেজুর খেতে কিন্তু খুব স্বাদ। খেজুর যদি একটু কাঁচা থাকে তাহলে কিন্তু জলে ভিজিয়ে পাকাতে হয়, কেউ জানো কি না জানি না, তবে খেজুর কিন্তু খাওয়া খুব টেস্ট। দেশি খেজুর কিন্তু পাওয়া যায় না। তারপরে আমরা একজন একজন করে হাঁটছি, আর দূরে একটা ঘর দেখা যাচ্ছে, ওই ঘরটা কিন্তু কাঁটাতারের বেড়া যে গেটটা, মেন গেট, যেখান দিয়ে গিয়ে কিন্তু ওই গেটের ওপারে বাংলাদেশের সাইডে যাদের সম্পত্তি আছে ওরা কিন্তু গিয়ে কাজ করে। ওই পারে যেতে হলে ওই গেটটা দিয়ে যেতে হবে। সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত কিন্তু এই গেটটা খোলা থাকে। আর এখানে কিন্তু কন্টিনিউ বিএসএফ থাকে, আর বিএসএফগুলো সবসময় এই গ্রামকে সুরক্ষিত রাখে। জানি না কাদের কাছে কেমন লাগে, কিন্তু ওরা কিন্তু খুব কষ্ট করে ডিউটি করে। দেখতে কিন্তু ওদের পোশাকে কিন্তু ওদের খুব ভালো লাগছে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে ওদের ডিউটি, কারণ ওরা যে জঙ্গলে পড়ে থেকে পুরো ফ্যামিলিকে দূরে রেখে ওরা যে কাজ করে, ওটা কিন্তু মানতে হবে, কারণ ওরা খুব কষ্ট করে। আর তারপরে এ হলো আমাদের ছোটোবেলা স্কুলে যাওয়ার রাস্তা। এখানে কিন্তু যে কালী মন্দিরটা, এটা কিন্তু খুব ফেমাস আমাদের পাড়াতে।
সে ছোটোবেলা তো আর ফিরে আসবে না, কিছু কিছু স্মৃতি কিন্তু ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। যখন বড় হয়ে যায় তখন ছোটোবেলার কথা মনে থাকে না, কিন্তু এমনও কিছু জায়গা আছে যেখানে গেলে ছোটোবেলার এই স্মৃতি মনে পড়ে। তারপরে আমরা এই কালী মন্দিরের সামনে দাঁড়িয়ে কিন্তু অনেকটি ভিডিও বানালাম, অনেক রিল বানালাম, অনেক ছবি উঠালাম। মায়ের মন্দিরটা কিন্তু খুব ভালো লাগে, কিন্তু মায়ের মুখটা কিন্তু খুব সুন্দর। আর এদিকে আমরা এসে গিলের ভিতরে হাতটা ঢুকিয়ে মায়ের মূর্তিটা দেখানোর জন্য তোমাদের একটু কষ্ট করে গিলের ভিতরে হাতটা ঢুকালাম। তো তোমরা কে কে মায়ের মূর্তি পছন্দ করলে অবশ্যই একটা লাইক দেবে আর একটা কমেন্ট করবে। মাকে দেখতে খুব ভালো লাগছে। আর এখানে প্রত্যেক বছর পূজা হয়, খুব সুন্দর লাগে, খুবই ভালো লাগে। তো তোমাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তারপর আমরা যে তিন বান্ধবী মিলে যাচ্ছি, সবাই মিলে ভিডিও বানাচ্ছি। আর ভিডিও বানাতে গিয়ে কিন্তু এখানে অনেকক্ষণ টাইম কাটালাম, কিন্তু এখানে হাওয়াটা খুব ভালো লাগছে। আর এই যে ঘরটা দেখছো, এই ঘরটা কিন্তু শীতলা মায়ের পূজা করে। তো শীতলা মায়ের পূজা করে বলে এই ঘরটা বানিয়েছে। এটা কিন্তু বছরে একবার করে, খুব ভালো লাগে দেখতে। আর ওদের গাছে কিন্তু ফুল যে ফুটে আছে দেখতে খুব ভালো লাগছে। আমার সঙ্গে যে বান্ধবীরা এসেছে, বান্ধবীরা দেখে বলছে আসলে দেখতে খুব ভালো লাগে, আমরা ফুলের জন্য পূজা দিতে পারি না, আর এখানে অনেক ফুল ফুটে আছে গাছে। এই মায়ের মন্দিরে এসে কিন্তু খুব ভালো লাগছে, কারণ ছোটোবেলা আমরা এই মন্দিরে পুজোতে আসলাম। আর এখানে আমরা ফটোশ্যুট করতে বসলাম, দুজন দুদিকে করে বসলাম, আর দুজন দুদিকে করে বসে খুব মস্তি করতে করতে ভিডিও বানাচ্ছি আর ফটো উঠাচ্ছি। জানো তো সত্যি খুব ভালো লাগছে, কারণ এখানে আমরা ছোটোবেলা যখন পুজোতে আসতাম তখন প্রসাদ খাওয়ার জন্য এরকম লাইন ধরতাম। আজ এখানে ভিডিও বানাচ্ছি বসে বসে। এত গরম ছিল যে অস্থির অস্থির লাগছে। তারপরে এখানে বসলাম, একটা ঠান্ডা হাওয়া লাগছে, তো ঠান্ডা হাওয়াটা খুবই ভালো লাগলো। আর তারপরে আমরা যে ভিডিও উঠাচ্ছি, তো ভিডিও উঠানোর সময় আমি কিন্তু এক পায়ের উপরে আর একটা পা উঠিয়ে দিলাম। তারপরে আমি চিন্তা করলাম মায়ের মন্দিরের সামনে বসে এত নবাবগিরির মতো ছবি তোলার কোনো মানে নেই। তারপরে পাটাকে নামিয়ে দিলাম আর বললাম যে তুমি আমার পাটা নামানো অবস্থায় কিন্তু ভিডিও বানাও, কারণ আমি এটা দর্শকদের মাঝে নিয়ে আসবো। আর যখন মায়ের মন্দিরে পায়ের উপরে পা উঠিয়ে বসবো তখন তো সবাই বলবে যে মাকেও অবহেলা করে মায়ের মন্দিরে পা উঠিয়ে বসছে। তারপর আমরা তিন বান্ধবীকে নিয়ে সেলফি ভিডিও বানালাম আর পিকচার উঠালাম। তো তোমরা অবশ্যই বলবে আমরা যে মস্তি করতে করতে এক বান্ধবীর বাড়িতে যাচ্ছি তোমাদের কাছে কেমন লাগছে। তো আমরা সাজুগুজু যতটুকু পেরেছি সিম্পলভাবে করে বের হয়েছি, তাড়াহুড়া করে বান্ধবীর বাড়িতে যাব বলে। তো আমরা তিন বান্ধবী মিলে কিন্তু ভিডিওতে ফোকাস করে রেখেছি। এদিকে গাড়ির টাইম হয়ে গেছে, তো গাড়ি হর্ন দিচ্ছে। তারপর গাড়ি চলে আসলাম, আমরা গাড়িতে উঠে বসলাম। আর গাড়িতে ও দুই বান্ধবীর সামনে বসলাম, আমি পিছনে বসলাম, কারণ দুই বান্ধবীর সঙ্গে দুই বাচ্চা আছে, তারা সিট নিয়ে বসেছে। তারপরে আমি একা একা বসে রিল বানাচ্ছি, আর রিল বানাতে আমার কাছে খুব ভালোই লাগে। তো আমার ইউটিউব চ্যানেলটাকেও ফলো করে রাখবে আর ফেসবুক চ্যানেলটাকেও ফলো করে রাখবে, তো অবশ্যই দেখতে পারবে আমার রিলগুলো। বাসের ভিতরে এরকম সিটে বসে জানালার পাশে এরকম বসে যে এই যে গ্রামের পরিবেশটা দেখতে খুবই ভালো লাগে। আর এই যে রাবার গাছগুলা।
দূর থেকে সেম সাইজের দেখা যাচ্ছে, তো দেখে আরও ভালো লাগছে। আমরা যখন আগরতলা থেকে আমলীঘাট আসলাম তখন প্ল্যান করে আসলাম যে যদি আমলীঘাট যাই তাহলে আমরা শ্রীনগর যাব। তো আমলীঘাট থেকে শ্রীনগর যাওয়ার পথে এরকম গ্রামের পরিবেশ তোমরা কে কে দেখেছো অবশ্যই কমেন্টে লিখবে। গ্রামের পরিবেশ দেখতে খুব সুন্দর, আর গ্রামে কিন্তু সবুজ গাছপালা বেশি, তাই এই জন্য সবুজ সবুজ মনে হয় চারিদিকে দেখলে। তো দেখলে কার না ভালো লাগবে, সবুজ কালার সবারই ভালো লাগে। আর গাছপালার জন্য কিন্তু আমরা অক্সিজেন পাই, কিন্তু গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে গাছপালা আছে। টাউনের জায়গাতে কিন্তু গাছপালা লাগানোর জায়গা থাকে না, তো গ্রামে কিন্তু অ্যাভেলেবেল গাছপালা আছে। গাছ সবুজ, পুরো এরিয়া যখন সবুজ থাকে তখন দেখতে আরও খুব ভালো লাগে। আর যখন বাসে বসে, যখন এইভাবে সিটে বসে জানালার পাশে যে গাছপালা দেখার মজাই আলাদা। তো আমার কাছে তো খুব ভালো লাগলো। তোমাদের কাছে এরকম জানালার পাশে বসে গাছপালা দেখার আনন্দ কার কার পছন্দ, কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমলীঘাট থেকে শ্রীনগরের যে জায়গাটা, এখানে কিন্তু অনেক জায়গা কিন্তু বাংলাদেশের হয়ে গেছে, কাঁটাতারের ওই পারে জায়গা। তো কাঁটাতার দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু কাঁটাতার দেওয়াতে কিন্তু আমাদের অনেক জায়গা কিন্তু বাংলাদেশের সীমানার ওপারে চলে গেছে, যার কারণে আমরা ওদিকে যেতে পারি না। তো কাঁটাতারগুলো দেখতে খুব সুন্দর লাগছে, তাই আমি তোমাদের মাঝে নিয়ে আসলাম। কারণ অনেকে বলে যে বর্ডারে আছে, বর্ডারে আসতে কিন্তু অনেকে ভয় পায়, কিন্তু এখানে কিন্তু ভয়ের কিছু নেই। বিএসএফ যে আমাদের সেফটি করে রেখেছে, আমরা কিন্তু নিঃস্বাধীনভাবে বাঁচতে পারি। আর বর্ডারের জায়গা কিন্তু অত খারাপ নয় যত খারাপ লোক বলে। আমাদের কাছে তো খুব ভালোই লাগে, কাঁটাতার দেখতে খুব ভালো লাগে আর নিশ্চিন্তে থাকাও যায়। আমরা পৌঁছে গেলাম বান্ধবীর বাড়িতে। আর যে বান্ধবীর বাড়িতে যাচ্ছি, বান্ধবীর বাড়ির রাস্তাতে নেমে কিন্তু একটু সামনে এগিয়ে যেতে হয়।
ওই কইতাস
তার বাড়িতে ওই দিক দিয়ে না ঢুকছিলাম এদিন,
আমি যাই।
ওই দিক দিয়ে ঢুকছিলাম। শ্যামল সরকারের বাড়িতে কি এদিক দিয়ে না ওই দিক দিয়ে? এদিক দিয়ে না, এদিক দিয়ে, এদিক দিয়ে।
ঠিকভাবে ঢুকতে লইছিস। আমি দুই তলায়।
কিতা কথা তোর মারে দেখছিলাম তো কালকে, তো তো কইছি ফোনতে,
আমার দেখাইছে তো।
মা কইছে না, মা
আমরা গাড়ির থেকে দেখছি আর কি।
তুই কইছিস
কিতা কয়ে
না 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 বাড়ির না।
কি রে, এর আগে আসি যে মনে হয়েছে না আর একটু মানে কম বয়স লাগছে, আর মনে হচ্ছে একটু বয়স বেশি লাগে, কইতার না।
আটু যাস না, পাকাটা নিচে যা, ওইদিকে যা, ওইদিকে যা, পাকাটা যা, খুইলে শো।
ওই যে এর আগে আসি তোমার একটু কম বয়স লাগছে, একটু বেশি লাগে। হ্যাঁ এবার নতুন করছে,
এটি রত্না করছে। হ্যাঁ, এটি রত্না করছে।
এটা তাই করছে আর কি, হাতের কাজ জানা দেখা এটি বইয়া বইয়া করে অবসর টাইমে এটি বানায় আর কি।
এটা তাই কগি তাহলে
আর মেমাইবো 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 বিদ্যা।
তুই সত্যি?
মোবাইল এতক্ষণ হয়ে করছে হ্যাং মারতে।
তুমি এদিকে এসে গরম, আমি তোমার চাইতাম আমি তাই আমি চাইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইসে আইসে। হ্যাঁ
আচ্ছা কষা এত ঠান্ডা জল খাই রেট ভরে গেছি, খামো কতক্ষণে? হ্যাঁ তো জায়গা নাই আর।
রাখছে না ওই এ বইটা।
এই দুটোটা গো যে মোবাইল নিয়ে ব্যস্ত থাকবো।
হ্যাঁ
আমরা দুই বান্ধবী বসে বসে কথা বলছি, আর এক বান্ধবী বলছে যে আমি একটু ভিডিও বানিয়ে নিই, তারপরে ভিডিও বানাচ্ছে। আর এই বান্ধবী দেখো আমাদের জন্য স্প্রাইট নিয়ে আসলো গ্লাসে করে। আর যখন গেলাম তখন ফ্রিজ থেকে জল দিল, ফ্রিজের জল খেলাম, সত্যি যেন ফ্রিজের জলটা খেয়ে পেটটা ভর্তি হয়ে গেলো। আর তারপর যখন স্প্রাইটটা নিয়ে আসলো তখন মনে হচ্ছে আমি স্প্রাইটটা খেতে পারবো না, আমার পেটে জায়গা নেই। তারপর আমরা সবাই মস্তি করছি খাওয়া নিয়ে। একসঙ্গে যখন অনেক লোক হয় তখন যে মজার গল্প হয়, তো মজার গল্পের মাঝে হাসি কিন্তু ধরে রাখা যায় না। তো হাসতে হাসতে কিন্তু আমরা স্প্রাইট খাচ্ছি, আর স্প্রাইটটা যখন খাচ্ছি খাওয়ার সঙ্গে সঙ্গে এদিকে আবার মিষ্টির জন্য প্লেট নিয়ে নিচ্ছে, ও নাকি মিষ্টিও খাইয়ে দেবে। আর মিষ্টি খাওয়ার সঙ্গে সঙ্গে নাকি ভাতও খেতে হবে। আমরা গিয়েছিলাম একটু সময় বসে চলে আসবো, আর ও না অনেক আয়োজন করে রাখলো। তারপরে ও সবাইকে বলছে যে আমার বান্ধবী, আমার ম্যাম, ওরা এসেছে। আর জানো তো সবচেয়ে ভালো লাগলো যে সবাই আমরা একসঙ্গে ক্লাস করেছি, সবাই একসঙ্গে পড়ালেখা করে এসেছি। তারপরেও কিন্তু ও বলছে যে ওটা আমার ম্যাম, এটা আমার ম্যাম। ও যে সবাইকে এরকম সম্মান দিয়ে খাওয়ালো এবং ও যে বললো এটা আমার ম্যাম, ওইটা আমার বান্ধবী, এটা আমার বান্ধবী, আর এই যে সম্মানটা, এটা কিন্তু আসলে সত্যি খুবই অসাধারণ লেগেছে। তারপরে এদিকে ফুল গাছ দেখো, ওদের দেখে খুব লোভ লাগছে, একটা গাছে নাকি দুটো ফুল ধরলো। আর আসলে সত্যি দুটো ফুল দেখা যাচ্ছে, জানি না গাছ দুটো আলাদা কিনা, তবে মনে হয়েছে না একটাই গাছ। তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। বান্ধবীর বাড়িতে সবার ঘরে ঘরে নিয়ে গিয়ে সবার সাথে পরিচয় করাচ্ছে যে এটা আমার শেষদির ঘর, এটা আমার মেজদির ঘর, এরকম করে বলে সবার সঙ্গে পরিচয় করাচ্ছে।
কি রে কোন কানে তো মাথা ধরে আমার বাড়ি আছে শেষ যখন চিনি তোমার।
আর সবাইকে নাকি সকাল থেকে বলে রেখেছে যে আমার ম্যাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা কাজে আছে কি
আমি তো কইতারি না, আমি কোনোদিন
আসবে, আমার
না না,
খাইছি না তো।
বান্ধবী আসবে, সেই জন্য সবাইকে দেখাতে নিয়ে গেল।
এর মধ্যে এত বড় আমরা উঠানো আমরা আমরা খাই না, আমরা উঠানো।
আমি খাইছি না তো কোনোদিন।
তুই তুই গ্রামে থেকে খাইছিস না, তাহলে আমরা কেমন খাবো?
তো কি নাম কইছে?
বরবটি
বরুণ না গোডা।
বরুণ নাই গোটা।
বরুণ না গোটা।
আই তো
আর আছে নাকি?
তারপর ও আমাকে একটা বাড়িতে নিয়ে গিয়েছিল, আর ওই বাড়িটা ছিল আমাদের টিচার বাড়ি। আমরা যখন স্কুলে পড়তাম তখন এই স্যার আমাদের ক্লাস করাতো, আর স্যার কিন্তু খুব ভালো ছিল। আমরা যখন স্যারের বাড়িতে গেলাম তখন ম্যাডাম বসতে বললো, তো আমরা বসলাম। আর ম্যাডাম একাদশী করেছিল, তো একাদশীর প্রসাদ এনে আমাদের দিল, আমরা খেয়ে নিলাম। আর ওদের ঠাকুর ঘরটা দেখে আমার কাছে ভালো লাগলো। গ্রামের পরিবেশ দেখতে তো এমনিতে সুন্দর লাগে, আর কিন্তু গ্রামে কিন্তু ছাগল, গরু, হাঁস, মুরগি সব পালে। তো গরুর জন্য খেরের চিন দিয়ে রেখেছে, অনেকে বন বলে। আর এটা হলো বোম্বা মেশিন, ওরা নাকি বোম্বা মেশিন দিয়ে ধান লয়। আর এই মেশিনটা কিন্তু এত কাছে থেকে আগে কখনো দেখিনি। আর এটা দিয়ে কিন্তু যারা ধান লয় তারা কিন্তু এটা থেকে বনটাকে আলাদা করে, ধানটাকে আলাদা করে। তারপর আমরা উঠলাম ওদের বাড়ির ছাদে। ও ঘরটা নতুন ধরলো, আর এই যে ছাদ দিল, ছাদে উঠে বসলাম। ও বললো ছাদে নাকি হাওয়াটা ঠান্ডা আছে।
এই ফুল
তো তারপরে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমার মামার বাড়িতে আসলাম। তো আমার মামা তারা হরিওমের শিষ্য, তো আমি যতবারই যাই ওদের বাড়িতে আমি ফার্স্ট টাইম ওদের ঠাকুরকে দর্শন করি, কারণ দেখতে খুব ভালো লাগে। আর আসলাম, ওরা নতুন বিল্ডিং উঠালো, এখনও কাজ বাকি আছে। আমরা যখন গেলাম তখন মামি ঘরে ছিল না, তো মামিকে আনার জন্য ভাই গেলো। এই ফাঁকে আমরা ঘরগুলো হেঁটে হেঁটে দেখছি। আর রান্নাঘরের যে স্ল্যাবটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগলো। আমাদের ঘর দেখা হয়ে গেছে, তো মামিকে আনতে পাঠালো, মামি কিন্তু আসেনি। তারপরে আমরা বের হয়ে পড়লাম, বললাম মামিকে দেখে চলে যাব। তারপর যে বাড়িতে মামি লাড়ু বানছে ওই বাড়িতে গেলাম, কারণ লাড়ু বানতে বসলে নাকি আসতে পারে না, তো মামা আমাদের নিয়ে যাচ্ছে। আর যে বাড়িতে লাড়ু বানবে ওই বাড়ির ধারে রাস্তার ধারে কিন্তু একটা কালী মন্দির ছিল, আর কালী মূর্তিটা দেখতে আমার কাছে খুব ভালো লাগলো, তাই একটু ক্যামেরাবন্দি করে নিলাম। আর যেখানে লাড়ু বানছে দেখো লাড়ু বানতে কীভাবে বসে।
মা হাত গুছাইবো দেখলে কেন হইব মা?
আগে কিন্তু অনেকে ঘরে ঘরে লাড়ু বানতো, এখন কিন্তু লাড়ু বানতে চায় না, কিন্তু এখনও গ্রামে কিন্তু এই প্রথাটা চালু রেখেছে। আর যেখানে গ্রাম এখানে তো আনন্দের কোনো সীমাই থাকে না।
অন্ত মানুষের বাড়িতে মানুষের।
তো সবাই মিলে যে লাড়ু বানছে দেখতে খুব ভালো লাগলো। আর দুইটা পুকুরের মাঝখানে কিন্তু পুকুরের পাড়টা দিয়ে কিন্তু আমরা হেঁটে গিয়েছি, হেঁটে আবার চলে আসছি। তো সুপারি গাছ লাগালো এবং দুইটা পুকুর দুই দিকে এবং মাঝখানে যেরকম পাড় দেখতে খুব সুন্দর লেগেছে। তো আমার কাছে এই এরকম জিনিস দেখতে ভালো লাগে। তারপরে পুকুরে বড়শি দিয়ে মাছ ধরছে, বড়শি দিয়ে মাছ কে কে ধরেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। মামির সঙ্গে একটু সময় কথা বলে চলে আসলাম, মামাকে সঙ্গে নিয়ে গেলাম। তো আমরা বেরোয় পড়বো। আর যখন আমরা বের হলাম তখন সন্ধ্যা হয়ে গেছে। আর সন্ধ্যার সময় আমরা অটোতে উঠলাম, আবার বাড়িতে ব্রেক করব বলে। তো আমলীঘাট থেকে শ্রীনগর সফরটা আমাদের খুব ভালোই কাটলো, খুব আনন্দ কাটলো। আর যখন আমরা গাড়ি করে রাত্রিবেলা আসছি তখন অন্ধকার হয়ে গেছে, তা পুরো ভিডিওটা আমি দেখাতে পারলাম না। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।